হ্যালো বন্ধুরা, মায়াপুর ব্লগের নেক্সট পার্ট নিয়ে চলে এসেছি। আর আগের পার্টে তোমরা দেখেছি আমরা গোপী ড্রেস কিনেছি, আর গোপী ড্রেস কিনে মায়াপুরে গিয়ে কি কি করলাম চলো তোমাদের সাথে আজকে শেয়ার করি।
প্রথমে সকাল সকাল উঠেই রেডি হয়ে গেলাম। দেখো মেকআপ করে নিয়েছি অলরেডি, এবার ড্রেসটা পরে নেব। দেখো আমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও কিন্তু। এই দেখো আমরা তিন সুন্দরী চলে এসেছি রেডি হয়ে। এবার তোমাদের সাথে শেয়ার করবো যে মায়াপুরে গিয়ে কি কি করলাম।
দেখো টোটো করে চলে এসেছি, আর এসেই পরে নিলাম তিলক, কারণ মায়াপুরে আসবো তিলক পরবো না এটা হতে পারে। আর দেখো এখানে কিন্তু এক কাকিমা খুব সুন্দর করে এরকম তিলক পরিয়ে দিয়েছে, আমার কিন্তু দারুণ লেগেছে। এগুলো কিন্তু আমার সব ফার্স্ট এক্সপিরিয়েন্স, আমি কিন্তু মায়াপুরে আগে কখনো আসিনি। তোমরা যারা যারা এসছো মায়াপুরে আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আর এই দেখো এই সুন্দর জায়গাটায় আমি দাঁড়িয়ে অনেক ফটো তুলেছি, অনেক রিলস করেছি। তারপরে আমরা একটু ঢং করে হাঁটছিলাম। আমাদের তিনজনকে কেমন লাগছে অবশ্যই জানিও কিন্তু কমেন্টে। আর এই জায়গাটা কিন্তু দারুণ ছিল বন্ধুরা, আর আমার তো দারুণ লেগেছিল এই গোপী ড্রেসটা পরে, এই জুয়েলারিগুলো পরে দারুণ লাগছিল আমার।
আর মায়াপুরে এসে ভোগ খাবো না এটা হতে পারে বন্ধুরা? ভোগ কিন্তু একটা ভাগ্যের ব্যাপার বন্ধুরা, আমরা তো ভাবতেই পারিনি ভোগ পাবো, কারণ আগের দিন নাকি কুপন কেটে রাখতে হয়, তারপর নাকি ভোগ পাওয়া যায়। ঠাকুরের ইচ্ছে ছিল যে আমরা ভোগ পাবো, তাই জন্যই কিন্তু আমরা ভোগটা পেয়েছিলাম বন্ধুরা। প্রথমেই চলে এসেছিল খিচুড়ি, আর ঠাকুরের ভোগের প্রসাদ মানে অমৃত বন্ধুরা, দারুণ লাগছিল। দেখো আমরা সবাই একসাথে খেতে বসে গিয়েছিলাম, আর এখানে আমি বিভাসদা আর রিয়ার ফটো তুলে দিচ্ছিলাম, ভিডিও করে দিচ্ছিলাম। আর তারপরেই চলে এসেছিল ভাত, ছিল তরকারি, আর এই খাবারটা খেতে যে কি ভালো ছিল তোমরা যারা খেয়েছো তারাই জানো, অমৃত। সত্যি যে কোনো তীর্থস্থানে আসার জন্য কিন্তু তোমার ইচ্ছের ওপর কিছু নির্ভর করে না, ভগবান যদি তোমাকে না ডাকে তাহলে কিন্তু তুমি আসতে পারবে না। যেমন রথের আগের আগের দিন পর্যন্ত কোনো কিছু ঠিক ছিল না যে আমরা রথে জগন্নাথ দেবের দর্শন করতে যাব মায়াপুরে।
তাহলে দেখেছো জগন্নাথ দেবের কিন্তু ইচ্ছা ছিল যে আমরা মায়াপুরে যাই, আর আমারও খুব ইচ্ছে ছিল জানো তো যে আমরা মায়াপুরে যাব, জগন্নাথ দেবের দর্শন করব, রাধা কৃষ্ণকে দেখবো। আর দেখো এইখানে রিয়া করছিল ভ্লগ, আর আমরা একটু কথা বলে নিচ্ছিলাম। আর এই জায়গাটা কিন্তু দারুণ ছিল বন্ধুরা। তারপরে চলে গেলাম গোশালা। আর এখানের গোমাতারা কি সুইট, দেখো আমি একজনকে আদর করছিলাম বলে আর একজন মুখ বাড়িয়ে দিয়েছে আদর করার জন্য, কত সুইট। আর এখানে কিন্তু প্রচুর গোমাতা রয়েছে দেখো, আর এনাদের শিংগুলো কি সুন্দর তাই না? এখানে কিন্তু আমার দারুণ লাগছে বন্ধুরা, আমি কিন্তু প্রথমবার এসেছি, আর আমার তো গোমাতাদের ছেড়ে যেতেই ইচ্ছা করছিল না। সবাইকে একটু একটু করে আদর করে নিলাম, আর সবাই আমার দিকে কি সুন্দর তাকিয়ে রয়েছে, দেখো কি সুইট লাগছে তাই না? আর চলে আসলাম আবার একটা জায়গায়, আর এখানে দেখো আরো একটা গোমাতা রয়েছে। এখানে কিন্তু অনেক গোমাতা রয়েছে বন্ধুরা, আর এনাদের শিংগুলো কিন্তু ভীষণ ইউনিক ছিল তাই না? আমার তো দারুণ লাগছিল। আর এই কিউট কিউট গোমাতাদের আদর করেই চলে গেলাম অন্য একটা জায়গায়।
আর এই জায়গাটা কিন্তু দারুণ ছিল বন্ধুরা তাই না? এইখানে কিন্তু দারুণ দারুণ ফটো উঠছিল আর ভিডিও করেছি আমরা অনেক। আর তারপরেই দেখা হয়ে গেল আমার গোপাল ভাইয়ের সাথে। আর মায়াপুর মানেই জানো যে সবাই গপু ভাইকে নিয়ে আসে, আমি গপু ভাইকে অনেক আদর করেছিলাম। আর তারপরেই দেখা হয়ে গেল আমার কিছু ফলোয়ার্স বন্ধুদের সাথে, তোমাদের সাথে দেখা হয়ে খুব ভালো লাগলো। আর মায়াপুর আসা মানে হচ্ছে চারিদিকে শুধু ভোগের প্রসাদ। আর আর তারপরেই আমরা নিয়ে নিলাম খিচুড়ি, আর এই খিচুড়ির টেস্টটা দারুণ ছিল। আর তারপরে ভোগ খাওয়ার পরে আমরা চলে গেলাম বাড়ির জন্য কিছু জিনিসপত্র কেনার জন্য। গোপাল ভাইয়ের জন্য ড্রেস কিনলাম, মায়াপুরে এসছে আর গপু ভাইয়ের জন্য কিছু নেবো না এটা হতে পারে। আর এখানে ড্রেসগুলো কিন্তু দশ টাকা কুড়ি টাকা করে। আর এখানে থেকে সুন্দর একটা গনসু ছিল, আর এখান থেকে গোপাল ভাইয়ের জন্য জামা আর গোমাতাকে নিয়ে চলে গেলাম অন্য আর একটা দোকানে।
দোকানে আর এখানে দেখো কত সুন্দর জগন্নাথ দেবকে সাজিয়ে রেখেছে, এখানে দাঁড়িয়ে প্রণাম করলাম বাবাকে, তারপরেই চলে গেলাম আর এক জায়গায় ভোগ খাওয়ার জন্য। মায়াপুরে শুধু চারিদিকে ভোগ আর ভোগ, তাই না? টেস্টি টেস্টি ভোগ খাওয়ার পরেই চলে গেলাম প্রসাদ কেনার জন্য। মায়াপুরে আসবো, প্রসাদ নিয়ে যাবো না এটা হতে পারে, তাই নিয়ে নিলাম প্রসাদ। আর আজকের ভিডিওটা এতটাই ছিল বন্ধুরা।
আর আজকের মতো টাটা বন্ধুরা, সবাই ভালো থেকো, সবাইকে টাটা।